Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি প্রায় শতভাগ ছাদ বাগানির সমস্যা। প্রত্যেক ছাদ বাগানি এই ধরনের সমস্যায় কখনো কখনো পড়ে থাকেন বছরের যে কোনো সময়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের কচি পাতা আসা এবং কচি পাতা আসলে যে কি ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেই সমস্যা থেকে কিভাবে বেরোবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন, এই লেবু গাছটিতে সর্বপ্রথম একদিন বা দুদিন হলো কচি পাতা বেরিয়েছে। আর দেখুন, এই কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গেও কিন্তু কাবাবসে হাড্ডি অর্থাৎ সমস্যা এসে হাজির। আপনার দেখুন, লেবু গাছের এই কচি পাতাতে মেলিবাগ নামক যে সমস্যাটি অর্থাৎ সাদামাছির আক্রমণ অলরেডি হয়ে গেছে। এই মিলিবাগ বা সাদামাছির আক্রমণ এত সমস্যা যেটি লেবু গাছকে একদম আক্রমণ বিনাশ করে দিতে সক্ষম। তো এই মুহূর্তে আপনি যদি আপনার লেবু গাছের প্রতি স্টেপ না নিয়ে থাকেন, আপনার এই কচি পাতা তো খেয়ে নেবে, পাশাপাশি গাছটা পুরোপুরি নষ্ট করে দেবে। তো এই সময় এই কচি পাতা আসলে, বিশেষত লেবু গাছে কচি পাতা, দেখুন এখানে কিন্তু পরিপূর্ণ পাতা আছে, পরিপূর্ণ পাতাতে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই। যত সমস্যা কিন্তু কচি পাতাতে। আপনারা দেখুন ভালো করে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই কচি পাতাতে, এই কচি পাতাতে দেখুন মিলিবাগ বা সাদা মাছির কিন্তু আক্রমণ করে ফেলেছে। দেখুন মাছি অলরেডি উঠছে, এই সাদা মাছি এই কচি পাতা কিন্তু গ্রাস করে দেবে ধীরে ধীরে। তাই আপনারা যেটি করবেন, লেবু গাছে সপ্তাহে একদিন থেকে 10 দিন অন্তর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ভালো মানের কীটনাশক আপনারা স্প্রে করবেন। আমি ব্যক্তিগতভাবে লেবু গাছের ক্ষেত্রে যেটি ব্যবহার করে সেটা হচ্ছে প্রোফেক্স সুপার, অত্যন্ত গুণগত মান সম্পন্ন, অত্যন্ত কার্যকরী। এই প্রোফেক্স সুপার যদি আপনারা এই লেবু গাছে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন, বিশেষত লেবু গাছের কচি পাতা আসার সময় খুব খুব ভালো কাজ পাবেন। এত সুন্দর কাজ পাবেন যে আপনার লেবু গাছের আশেপাশে কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। তো ফ্রেন্ডস, কিভাবে ব্যবহার করবেন? এটি 1 লিটার জলে 10 থেকে 12 ফোঁটা বা সর্বোচ্চ 20 ফোঁটা নিয়ে 1 ml থেকে 1.5 ml নিয়ে আপনি স্প্রে করতে পারেন আপনার ছাদ বাগানে থাকা সমস্ত লেবু গাছে। এই লেবু গাছেতে আপনি স্প্রে করলে দেখবেন আপনার লেবু গাছের কচি পাতা থেকে আপনার সমস্ত পরিণত পাতার আশেপাশে কোনো ধরনের সাদামাছির আক্রমণ হবে না। পাশাপাশি আপনার যে সাদামাছির আক্রমণ, এটি আপনারা প্রাথমিক পর্যায়ে এইভাবে নখ দিয়ে আপনারা এ করে দেবেন, হালকা করে দেবেন। এখন দেখুন, এখানে দেখুন এই যে সাদা মাছি, এখানে নখ দিয়ে হালকা এ করে দেবেন, একদম ডলে দেবেন। দেখবেন এর পিছনে মাছি ডিম পেড়ে দেয় এবং এই ডিম থেকে লার্ভাগুলো বেরিয়ে এই পাতাগুলো কিন্তু নষ্ট করে দেয়। তাই আপনারা সর্বপ্রথম নখ দিয়ে এটা এ করে দেবেন, তারপরে আপনারা অবশ্যই এই সাইপারমেথ্রিন গ্রুপের যে প্রোফেক্স সুপার আছে এটি স্প্রে করে দেবেন। 10 দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করলে অত্যন্ত ভালোভাবে কাজ হবে দেখবেন। এবং শেষে এই প্রোফেক্স সুপার আপনারা ব্যবহার করার ফলে কোনো ধরনের কোনো অবস্থাতে আপনার লেবু গাছে সাদা মাছির আক্রমণ হবে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি থেকে আপনি যে তথ্য পেলেন, লেবু গাছের সমস্ত রোগাক্রান্তকারী পোকা থেকে শুরু করে সাদামাছি, মিলিবাগ, জাপ পোকা, সমস্ত ধরনের পোকার এই সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক দিয়ে আপনারা এক প্রতিহত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনি অবশ্যই দেখে উপকৃত যদি হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।